হ্যালো বিডি আশিক ভাই, হ্যালো।
হ্যাঁ বলেন।
ভাই, আপনি আমার গার্লফ্রেন্ডের সাথে ফ্লার্ট করতেছেন কেন দুই তিন দিন ধরে ভাই, লাইভে থাকা অবস্থায়?
কে কে আপনার গার্লফ্রেন্ড?
আমার গার্লফ্রেন্ড ভাই, ড্রামা কুইন চিনছেন?
হ্যাঁ চিনছি চিনছি।
ফ্লার্ট করতেছেন কেন ভাই? ওইটা তো আমার গার্লফ্রেন্ড, জানেন না?
ভাই আরে ভালো লাগছে, যাওয়ার আমি করছি।
ভাল লাগছে ভাই, আপনার গার্লফ্রেন্ডে যদি আমার ভালো লাগে।
আমার ইচ্ছা। জান, আমার তো গার্লফ্রেন্ডই নাই।
ও, তাহলে ভাই আর ফ্লার্ট করেন না, ঠিক আছে?
মিয়া, আমি তো ফ্ল্যাট করবো, আমার ইচ্ছা।
হ্যালো, আপনার গার্লফ্রেন্ডে ঠিক করেন ভাই। আপনার গার্লফ্রেন্ডে বললে তো করবে না ভাই। আপনার গার্লফ্রেন্ডের মেন দোষ বুঝছেন, ও যদি ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট না করতো তাহলে তো আর করতো না ভাই।
আচ্ছা আচ্ছা, ডিলিট করে দিব ফ্রেন্ড লিস্ট থেকে, ঠিক আছে?
একটা কাস্টমার যাক। আরে ডিসাইড করে নেন কি হবে, ডিসাইড করে নেন আগে। যে জিতবে তার গার্লফ্রেন্ড।
যদি আমি জিতি তাহলে আপনি ভাবি বলে ডাকবেন, ঠিক আছে? আর যদি আপনি জিতেন, আপনি যা কইবেন তাই হইব।
আচ্ছা ঠিক আছে, লাইভে বলবো ভাবি যান।
ঠিক আছে ঠিক আছে, ওকে।
কাস্টম হয়ে যাক তাহলে ভাই, ওয়ান ভার্সেস ওয়ান, আমি অবজারে থাকি।
দেন গ্রুপ আমার দেন, আমি বানাইতেছি।
যা হারবে, যে জিতবে সে তার গার্লফ্রেন্ড। যাও।
বানান যাক ভাই।
কিং মার, কিং মার, কিং মার।